প্রেক্ষিতে আজকের ব্রিফিংটা এখানে বসেছি, সেই ব্রিফিংয়ের শর্ট একটা সিনপসিস অলরেডি আমাদের ডিসি মিডিয়া তিনি বলে ফেলছেন। গত 19 তারিখ, 19 জুন 2025, একটি গোপন সংবাদ ছিল যে ফকিরাপুল এলাকায় অবৈধ মাদক ইয়াবা ক্রয় বিক্রয় এবং লেনদেনের একটা গোপন সংবাদ ছিল, যেখানে রাতের বেলা এই লেনদেনের কার্যক্রমটা হবে। তা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের ঢাকা মহানগরীর গোয়েন্দা বিভাগের একটি টিম সেখানে অবস্থান করে। অবস্থানের এক পর্যায়ে অসংলগ্নভাবে কোনো এক ব্যক্তিকে সেখানে ঘোরাফেরা করতে দেখে। ঘোরাফেরার পর যখন তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদে তার কথাবার্তার অসংলগ্নতা পাওয়া যায়, তৎপ্রেক্ষিতে তার দেহ তল্লাশি করে তাৎক্ষণিকভাবে তার কাছে কিছু ইয়াবা পাওয়া যায় এবং তার মোবাইল ফোনে এই সংক্রান্ত কিছু মেসেজ তারা দেখতে পারে। এবং তার তথ্যের ভিত্তিতে এবং আমাদের পূর্বের প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা যখন আমাদের যে তথ্য সেটি সঠিকতা পাই, সঠিকতা পেলে আমাদের টিম সেখানে অবস্থান করে। অবস্থানের এক পর্যায়ে রাত অনুমান 12টা 30-এর দিকে কালো ব্যাগ নিয়ে আরও দুজন ব্যক্তি যখন সেখানে উপস্থিত হয়, উপস্থিত হওয়ার এক পর্যায়ে একটি প্রাইভেট কার আপনার